ভাইরা ভালো করে খেয়াল করেন,
ভাইরা ভালো করে খেয়াল করে করে খেয়াল করে আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলো, আমার সাহাবীরা, আল্লাহ পাক আমার এত পাওয়ার দিয়েছে, রাসূলুল্লাহ সামনে যতটুকু দেখি একই সময় একই টাইম পিছনে ততটুকু দেখার পাওয়ার আল্লাহ পাক আমার আপনার নবীকে দিয়েছে।
আল্লাহ নবী রহমতুল লিল আলামিন বলো, আমার সাহাবীরা, আল্লাহ পাক আমার এত পাওয়ার দিয়েছে, আমি রাসূলুল্লাহ সামনে যতটুকু দেখি একই সময় একই টাইম পিছনে ততটুকু দেখার পাওয়ার আল্লাহ পাক আমার আপনার নবীকে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে নবীকে দিয়েছে, জোরে
আসুন পানের ভাইরা, বর্তমানে যারা ফিতনা সৃষ্টি করে আহলে হাদিস ভাইরা,
আসুন পানের ভাইরা, আসুন পানের ভাইরা, বর্তমানে যারা ফিতনা সৃষ্টি করে আহলে হাদিস ভাইরা, আহলে হাদিস ভাইরা, আল হাদিস নামক একটা অ্যাপস লিখেছে তারা, ইসলামী ফাউন্ডেশন কর্তৃক ভাইরা আল হাদিস নামক একটা অ্যাপস রয়েছে নেটে, সেখানে বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই, ইমাম বুখারী আদাবুল মুফরাদ, রিয়াজুস সালিহিন, এইভাবে অনেকগুলো কিতাব সেই অ্যাপসের মধ্যে রয়েছে।
আল হাদিস নামক একটা অ্যাপস লিখেছে তারা, ইসলামী ফাউন্ডেশন কর্তৃক পানের ভাইরা আল হাদিস নামক একটা অ্যাপস রয়েছে নেটে, সেখানে বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, ইমাম বুখারীর আদাবুল মুফরাদ, রিয়াজুস সালিহিন, এইভাবে অনেকগুলো কিতাব সেই অ্যাপসের মধ্যে রয়েছে। এ পাড়ার ভাইরা, আহলে হাদিস ভাইদের লেখা আমরা লিখি নাই পানের ভাইরা, সুনান তিরমিজি শরীফ খুলে দেখো, হাদিস নাম্বার দুই হাজার একশত ছিয়াত্তর নাম্বার হাদিসটা দেখো পানের ভাইরা।
এ পাড়ার ভাইরা, আহলে হাদিস ভাইদের লেখা আমরা লিখি নাই পাড়ার ভাইরা, সুনান তিরমিজি শরীফ খুলে দেখো, হাদিস নাম্বার দুই হাজার একশত ছিয়াত্তর নাম্বার হাদিসটা দেখো পাড়ার ভাইরা, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেন, বলে তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্যারা হাবিব রহমাতুল লিল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে তার জবান দিয়ে বলে দেয়, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদি ওয়া মাশারিকাহা ওয়া মাগারিবাহা।
হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্যারা হাবিব রহমাতুল লিল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে তার জবান মুবারক দিয়ে বলে দেয়, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদা ফারাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার।
জোরে জোরে বলুন না,
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহর কসম করে বলি, জাওয়ালিয়াল আরদা, আল্লাহ পাক পৃথিবীটারে আমার সংকোচময় করে দিয়েছে, ছোট করে দিয়েছে।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহর কসম করে বলি, যাওয়ালিয়াল আরদা, আল্লাহ পাক পৃথিবীটারে আমার সংকটময় করে দিয়েছে, ছোট করে দিয়েছে।
ফানা আনজুরু ইলাইয়া, আল্লাহর নবী বলেন, জাওয়ালিয়াল আরদা ফারাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা।
ফানা আনজুরু ইলাইয়া, আল্লাহর নবী বলেন, জাওয়ালিয়াল আরদা ফারাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা।
এ পানার ভাইয়েরা, আমার আপনার হাতের তালুর মধ্যে যেমনই কিছু রাখলে আমি আপনি দেখতে সক্ষম।
এ পানার ভাইরা, আমার আপনার হাতের তালুর মধ্যে যেমনই কিছু রাখলে আমি আপনি দেখতে সক্ষম।
আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক পৃথিবী পৃথিবীটাকে আমার সংকোচময় করে দিয়েছে, ছোট করে দিয়েছে।
আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক পৃথিবীটাকে আমার সংকটময় করে দিয়েছে, ছোট করে দিয়েছে।
ফানা আনজুর ইলাইয়া, আল্লাহ নবী বলেন, অতঃপর আমি নবী দেখতে পাই পানের ভাইরা, মাশরিক থেকে মাগরিব, সীমার থেকে জুনুব, এক কথা হলো পূর্ব প্রান্তর থেকে পশ্চিম প্রান্তর, উত্তর প্রান্তর থেকে দক্ষিণ প্রান্তর, একই সময় একই টাইম পৃথিবীর সবকিছুর দেখার ক্ষমতা আল্লাহ পাক আমার আপনার নবীকে দিয়েছে।
আল্লাহ নবী বলেন, অতঃপর আমি নবী দেখতে পাই পানের ভাইরা, মাশরিক থেকে মাগরিব, সীমার থেকে জুনুব, এক কথা হলো পূর্ব প্রান্তর থেকে পশ্চিম প্রান্তর, উত্তর প্রান্তর থেকে দক্ষিণ প্রান্তর, একই সময় একই টাইম পৃথিবীর সবকিছু দেখার ক্ষমতা আল্লাহ পাক আমার আপনার নবীকে দিয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এখন যদি আপনার ঈমান মারা যায়, আপনার ঈমানে যদি ক্যান্সার হয়, আপনি অবশ্যই বলবেন হাদিসটা অবশ্যই জাল, নয়তো বা মাউজু জয়ীফ, এটা বলবেন পানের ভাইরা।
এখন যদি আপনার ঈমান মারা যায়, আপনার ঈমানে যদি ক্যান্সার হয়, আপনি অবশ্যই বলবেন হাদিসটা অবশ্যই জাল, নয়তো বা মাওযু যঈফ, এটা বলবেন পানের ভাইয়েরা।
আমি যতই বলি এটা হাদিস সহি, আপনি মানবেন না।
আমি যতই বলি এটা হাদিস সহিহ, আপনি মানবেন না।
পানের ভাইরা, আরেকটা হাদিস তুলে ধরি।
পানের ভাইয়েরা, পানের ভাইয়েরা, আরেকটা হাদিস তুলে ধরি।
রাসূলুল্লাহ, আপনি মনে করবেন, আপনার মনে প্রশ্ন জাগতে পারে, যেহেতু হুজুর রাসূলুল্লাহ পৃথিবীর জমিনে থাকা অবস্থায় মনে হয় পৃথিবীর সবকিছু দেখতে পেয়েছে, এখন মনে দেখে না।
রাসূলুল্লাহ, মনে করবেন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, যেহেতু রাসূলুল্লাহ পৃথিবীর জমিনে থাকা অবস্থায় মনে হয় পৃথিবীর সবকিছু দেখতে পেয়েছে, এখন মনে দেখে না।
দেখে দেখে ইমান মনে দুর্বল, একটা আওয়াজ দিয়ে বলেন দেখে।
দেখে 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 মনে দুর্বল, একটা আওয়াজ দেখে।
পানের ভাইরা, আমি বলি না, এটা হাদিসে কুদসি কুদসি এখন যেটা বলবো, বুখারী শরীফের একশো বাহান্নটা ব্যাখ্যা লেখা হয়েছে, এর মধ্যে অন্যতম এক কথা হলো প্রথম নাম্বার হচ্ছে উমদাতুল কারি।
পানের ভাইরা, আমি বলি এটা হাদিসে কুদসি কুদসি এখন যেটা বলবো, বুখারী শরীফের একশো বাহান্নটা ব্যাখ্যা লেখা হয়েছে, এর মধ্যে অন্যতম এক প্রথম নাম্বার হচ্ছে উমদাতুল কারি।
সে উমদাতুল কারীর বারোতম খন্ডের দুইশো তেহাত্তর নাম্বার হাদিস দেখেন।
সে উমদাতুল কারীর বারোতম খণ্ডের দুইশো তেহাত্তর নাম্বার হাদিস।
পানের ভাইরা,
পানের ভাইরা, পানের ভাইরা, ফতহুল কাবীরের প্রথম খণ্ডের তিনশত ষোলো নাম্বার পৃষ্ঠার মধ্যে হাদিসটা রয়েছে।
ফতহুল কাবীরের প্রথম খণ্ডের তিনশত ষোলো নাম্বার পৃষ্ঠার মধ্যে হাদিসটা রয়েছে। হাদিস নাম্বার তিন হাজার তিনশত সাতানব্বই নাম্বার হাদিস।
হাদিস নাম্বার তিন হাজার তিনশত সাতানব্বই নাম্বার হাদিস।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন।
ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পেয়ারা হাবিব রহমাতুল লিল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে তার জবান মোবারক দিয়ে বলে দেয়।
ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পেয়ারা হাবিব রাহমাতুল লিল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে তার জবান দিয়ে বলে দেয়।
আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা আজ্জা ওয়া জাল্লা কদ রাফাআ ইলা দুনিয়া ফাআনা আনজুর ইলাইয়া ওয়া ইলা মা হুয়া কাইনুন ফিহা ইয়াউমাল কিয়ামাতি কাআন্নামা আনজুর ইলা কাফফাহাজি।
আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা আজ্জা ওয়া জাল্লা কদ রাফাআ ইলা দুনিয়া ফাআনা আনজুর ইলাইয়া ওয়া ইলা মা হুয়া কাইনুন ফিহা ইয়াউমাল কিয়ামাতি কাআন্নামা আনজুর ইলা কাফাহাজি।
জোরে জোরে বলুন না আল্লাহু আকবার।
জোরে জোরে বলুন না,
এটা হাদিসে কুদসি পানের ভাইয়েরা।
এটা হাদিসে কুদসি পানের ভাইরা।
আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা আজ্জা ওয়া জাল্লা, নিশ্চয় আল্লাহর কসম করে বলে।
আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা আজ্জা ওয়া জাল্লা, নিশ্চয় আল্লাহর কসম করে বলে।
আচ্ছা বলেন তো, কোন মানুষ যদি আল্লাহর কসম করে বলে সে মিথ্যা কথা বলে?
আচ্ছা বলেন তো, কোন মানুষ যদি আল্লাহর কসম করে বলে সে মিথ্যা কথা বলে?
নবী যেই তো আল্লাহর কসম করে বলেছে, নবী মিথ্যা কথা বলেছে।
নবী যেই তো আল্লাহর কসম করে বলেছে, নবী মিথ্যা কথা বলেছে।
ভালো করে খেয়াল করেন, রহমতের নবী মায়ার নবী কখনো মিথ্যা কথা বলে না।
ভালো করে খেয়াল করেন, রহমতের নবী মায়ার নবী কখনো মিথ্যা কথা বলে না।
কাফির বেঈমানেরা রাসূলুল্লাহর আলামিন উপাধি দিয়েছে, ঠিক কিনা?
কাফির বেঈমানেরা রাসূলুল্লাহর আলামিন উপাধি দিয়েছে, ঠিক কিনা? দিয়েছে ঠিক কিনা?
এবারের ভাইরা, রাসূলুল্লাহ বলেন, ইন্নাল্লাহা আজ্জা ওয়া জাল্লা, নিশ্চয়ই আল্লাহর কসম করে বলে, কদ রাফাআ ইলা দুনিয়া, আল্লাহ পাক আমাকে পৃথিবীটাকে সংকোচময় করে দিয়েছে।
এবারে ভাইরা, রাসূলুল্লাহ বলেন, ইন্নাল্লাহা আজ্জা ওয়া জাল্লা, নিশ্চয় আল্লাহর কসম করে বলে, রাফা ইলা দুনিয়া, আল্লাহ পাক আমাকে পৃথিবীটাকে সংকোচময় করে দিয়েছে।
ফাআনা আনজুর ইলাইয়া, অতঃপর আমি নবী দেখতে পাই, আনজুর মানে দেখা, ইয়াউমাল কিয়ামাতি, কিয়াম ইয়াউমাল কিয়ামাতি, রাসূলুল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে কি হবে আর না হবে, আল্লাহ পাক আমার আপনার নবীকে দেখার মতো সে পাওয়ার দিয়েছে।
ফাআনা আনজুর ইলাইয়া, অতঃপর আমি নবী দেখতে পাই, আনজুর মানে দেখা, ইয়াউমাল কিয়ামাতি, ইয়াউমাল কিয়ামাতি, রাসূলুল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে কি হবে আর না হবে, আল্লাহ পাক আমার আপনার নবীকে দেখার মতো সে পাওয়ার দিয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে কি হবে আর না না হবে, আল্লাহ পাক আমার আপনার নবীকে দেখার মতো সে পাওয়ার দিয়েছে।
ইয়াউমাল কিয়ামাত, কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে কি হবে আর না হবে, আল্লাহ পাক আমার আপনার নবীকে দেখার মতো সে পাওয়ার দিয়েছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী দেখতেছে, এতে আপনারা খুশি না বেজার?
নবী দেখতেছে, খুশি না বেজার?
কারা কারা খুশি দুইটা হাত উঠে দেখান।
হাত উঠে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রিসালাত।
বানার ভাই,
বানার ভাই, বানার ভাই।
এরপরও যদি আপনি বিশ্বাস না করেন যে রাসূলুল্লাহ দেখে না, কোরআন থেকে একটা দলিল দিব।
এরপরও যদি আপনি বিশ্বাস না করেন যে রাসূলুল্লাহ দেখেন, রাসূলুল্লাহ দেখেন, কোরআন থেকে একটা দলিল দিন।
কোরআনের আয়াত জাল বললে ঈমান থাকবে নিও।
কোরআনের আয়াত জাল বললে ঈমান থাকবে নিও।
এ পানের ভাইয়েরা ভালো করে খেয়াল করে, যতই আমি হাদিস বলি আপনি বলবেন ঈমান মারা গেলে আপনি বলবেন এটা জাল হাদিস, নয়তো জয়, নয়তো মাহজুম, একটা বলে উড়াই দিবেন।
এপারের ভাইরা ভালো করে খেয়াল করে, ভালো করে খেয়াল। যতই আমি হাদিস বলি আপনি বলবেন ইমান মারা গেলে আপনি বলবেন এটা জাল হাদিস, নয়তো জয়ীফ, নয়তো মাহফুজ, একটা বলে উড়াই দিবেন।
কিন্তু কোরআনের আয়াত জাল জয়ীফ বললে ঈমান থাকবে?
কোরআনের আয়াত জাল জয়ীফ বললে ঈমান থাকবে?
পানের ভাইয়েরা ভালো করে খেয়াল করেন।
ভাইরা ভালো করে খেয়াল করে করে খেয়াল করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও
জোরে জোরে বলুন না আল্লাহু আকবার।
জোরে জোরে বলুন না
আল্লাহ নবী বলেন, ইন আল্লাহ পাক বলেন তার হাবিবের মাধ্যমে বর্ণনা করার কথা হলো, হাবিব গো আপনি মানুষদেরকে বলে দিন, ইন্না মানে নিশ্চয়, আরসালনাকা আমি আপনাকে পাঠাইছি, প্রেরণ করেছি, শাহিদাও সাক্ষীদাতাও, ওয়া মুবাশশিরাও সুসংবাদদাতাও, ওয়া নাযীরাও ভীতি প্রদর্শনকারী হিসাবে।
আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক বলেন তার হাবিবের মাধ্যমে বর্ণনা করার কথা হলো, হাবিব আপনি মানুষদেরকে বলে দিন, ইন্না মানে নিশ্চয়ই, আরসালনাকা আমি আপনাকে পাঠাইছি, প্রেরণ করেছি, শাহিদাও সাক্ষীদাতা, ওয়া মুবাশশিরাও সুসংবাদদাতা, ওয়া নাযীরাও ভীতি প্রদর্শনকারী হিসাবে।
আচ্ছা বলেন তো বাবা, এখানে যদি আল্লাহ না করুক একটা মারামারি হয়, ঢাকার মধ্যে যে মানুষটা আছে সে কি দেখবে?
আচ্ছা বলেন তো বাবা, এখানে যদি আল্লাহ না করুক একটা মারামারি হয়, ঢাকার মধ্যে যে মানুষটা আছে সে কি দেখবে?
দেখবে।
দেখবে দেখবে।
রসুল যদি নাই দেখে ভাই, তাহলে কিয়ামতের মাঠে তোমার আমার পক্ষে সাক্ষী দিবে কিভাবে?
রসুল যদি নাই দেখে ভাই, তাহলে কিয়ামতের মাঠে তোমার আমার পক্ষে সাক্ষী দিবে কিভাবে? সাক্ষী দিবে কিভাবে?
বলেন,
বলেন বলেন, ভালো করে খেয়াল করে, ভালো করে রসুল যদি নাই দেখে ভাই, তাহলে আমার আপনার পক্ষে কিভাবে সাক্ষী দিবে?
ভালো করে খেয়াল করে। রসুল যদি নাই দেখে ভাই, তাহলে আমার আপনার পক্ষে কিভাবে সাক্ষী দিবে? আমি যে আপনাদেরকে বুঝাইতেছি, আপনারা যে এই যে আরামের ঘুম হারাম করে স্ত্রী পুত্র সব ছেড়ে এখানে বসে রয়েছেন, আপনারা যে বসে বসে আলোচনা শুনতেছেন, রসুলুল্লাহ যদি নাই দেখে তাহলে আমার আপনার পক্ষে সাক্ষী দিবে কিভাবে?
আমি যে আপনাদেরকে বুঝাইতেছি, আপনারা যে এই যে আরামের ঘুম হারাম করে স্ত্রী পুত্র সব ছেড়ে এখানে বসে রয়েছে, এখানে বসে আপনারা যে বসে বসে আলোচনা শুনতেছেন, রাসূলুল্লাহ যদি নাই দেখে তাহলে আমার আপনার পক্ষে সাক্ষী দিবে কিভাবে? সাক্ষী দিবে কিভাবে?
কি মনে করেন আপনি সেই নবীর এত দুর্বল মনে করেন কেন?
কি মনে করেন আপনি সেই নবী এত দুর্বল মনে করেন কেন?
কচু পাতার পানির মতো, কচুর পাতার পানি লড়িলে যেমন টপ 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 করে পড়ে যায়।
কচু পাতার পানির মতো, কচু পাতার পানি লড়লে যেমন পানি লড়লে যেমন পড়ে যায়।
তারা ভাইরা, আপনি যতটা দুর্বল, আবার আল্লাহ পাক নবীর এত দুর্বল বানায় নাই।
আরে ভাইরা, আপনি যতটা দুর্বল, আবার আল্লাহ পাক নবীর এত দুর্বল বানায় নাই।
আল্লাহ পাক মানুষের কাছে মহতাজ না, আমরা আল্লাহর কাছে ছোট হতে হবে।
আল্লাহ পাক মানুষের কাছে মহতাজ না, আমরা আল্লাহর কাছে ছোট হতে হবে।
রাসূলুল্লাহর প্রতি আপনি দুরূদ সালাম না পড়লে রাসূলের কিছু যায় আসে।
রাসূলুল্লাহর রাসূল সালাম না পড়লে রাসূলের কিছু যায় আসে, রাসূলের কিছু যায় আসে।
আল্লাহ পাক সত্তর হাজার ফেরেশতা সকাল থেকে তারা সন্ধ্যা পর্যন্ত রাসূলুল্লাহ রওজার পাশে দাঁড়াইয়া তারা দুরূদ সালাম পাঠ করে।
আল্লাহ পাক সত্তর হাজার ফেরেশতা সকাল থেকে তারা সন্ধ্যা পর্যন্ত রাসূলুল্লাহ রওজার পাশে দাঁড়াইয়া তারা দুরূদ সালাম পাঠ করে।
এরে যখন সন্ধ্যা হয়ে যায় এরা চলে যায়, আবার সত্তর হাজার ফেরেশতা রাসূলুল্লাহর রওজার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া রাসূলুল্লাহর প্রতি দুরূদ সালাম পাঠ করে।
এরে যখন সন্ধ্যা হয়ে যায় এরা চলে যায়, আবার সত্তর হাজার ফেরেশতা রাসূলুল্লাহ রওজার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া রাসূলুল্লাহর প্রতি দুরূদ সালাম পাঠ করে।
দুরূদ সালাম আপনি পড়লো কি আর না পড়লো কি, আমার নবীর কিছু যায় আসে?
আপনি পড়লো কি আর না পড়লো কি, আমার নবীর কিচ্ছু যায় আসে? কিন্তু পানের ভাইরা, আপনি রসুলুল্লাহর কাছে বাধা, আপনি রসুলুল্লাহর কাছে ছোট হতে হবে।
কিন্তু পানের ভাইরা, আপনি রাসূলুল্লাহর কাছে বাধা, আপনি রাসূলুল্লাহর কাছে ছোট হতে হবে।
কেননা আপনার আল্লাহ পাক নবীকে, নবী আপনি আমাকে আপনাকে নবীর উম্মত হিসেবে প্রেরণ করেছে।
কেননা আপনার আল্লাহ পাক নবীকে নবী আপনি আমাকে আপনাকে নবীর উম্মত হিসেবে প্রেরণ করেছেন।
কেননা রসুলুল্লাহ বলেছে, কোন মানুষ যদি আমি রসুলকে একটি বার স্বপ্ন দেখি, শত জাহান্নামের আগুন আল্লাহ পাক ওই বান্দার জন্য হারাম করে দিবে,
কেননা রাসূলুল্লাহ বলেছে, কোন মানুষ যদি আমি রাসূলকে একটি বার স্বপ্ন দেখি, শত জাহান্নামের আগুন আল্লাহ পাক ওই বান্দার জন্য হারাম করে দিবে, হারাম করে দিবে।
মানে ভাইয়েরা ভালো করে খেয়াল করো,
ভাইয়েরা ভালো করে খেয়াল করো, করে খেয়াল করো।
আল্লাহ পাক বলেছে, গো হাবিব, আমি আপনারে পাঠাইছি, প্রেরণ করেছি শাহিদা ও সাক্ষীদাতা।
আল্লাহ পাক বলেছে, গো হাবিব, আমি আপনারে পাঠাইছি, সাক্ষী দাও, সাক্ষী দাও, সাক্ষী দাও।
আপনি যে টাউটারে বাটপারি করে চলেন, মানুষের সম্পদ লুটে পুড়ে খান, রসুলুল্লাহ দেয় না।
আপনি যে টাউটারে বাটপারি করে চলেন, মানুষের সম্পদ রাসূলুল্লাহ দেয় না, রাসূলুল্লাহ দেয় না।
ভালো করে খেয়াল করো রে বাবা, এই জন্য তো রাসুলুল্লাহর তোমার জিয়ারত হয় না।
ভালো করে খেয়াল করো রে বাবা, এই জন্য তো রাসূলুল্লাহর তোমার জিয়ারত হয় না, জিয়ারত হয় না।
এ পানের ভাইরা, তুমি যে সুদ খাও তাও আল্লাহ পাকের হাবিবকে আমার আল্লাহ পাক দেখার পাওয়ার দিয়েছে।
এ পানের ভাইরা, তুমি যে সুদ খাও তাও আল্লাহ পাকের হাবিবকে আমার আল্লাহ পাক দেখার পাওয়ার দিয়েছে।
এই জন্য রাসূলুল্লাহর জিয়ারত হয় না।
এই জন্য রাসূলুল্লাহর জিয়ারত হয় না।
পৃথিবীর জমিনে সব মানুষের রাসূলুল্লাহর জিয়ারত হবে না।
পৃথিবীর জমিনে সব মানুষের রাসূলুল্লাহর জিয়ারত হবে না।
আমার যে মাদ্রাসার একটা ছাত্র রয়েছে, আমি একদিন রাসূলুল্লাহর প্রতি যখন মিলাদের কাসিদা যখন টান দিয়েছিলাম, টান দেওয়ার সাথে সাথে রাসূলুল্লাহর তার জিয়ারত হয়েছে।
আমার যে মাদ্রাসার একটা ছাত্র রয়েছে, আমি একদিন রাসূলুল্লাহর প্রতি যখন মিলাদের কাসিদা যখন টান দিয়েছিলাম, টান দেওয়ার সাথে সাথে রাসূলুল্লাহর তার জিয়ারত হয়েছে, জিয়ারত হয়েছে।
ও ভাই, শুধু কেবল তাই নয়, আমার মাদ্রাসার একজন শিক্ষক রয়েছে, এই পর্যন্ত একবার নয়, দুইবার নয়, সাতবার রাসূলুল্লাহর জিয়ারত হয়েছে।
ও ভাই, শুধু কেবল তাই নয়, আমার মাদ্রাসার একজন শিক্ষক রয়েছে, এই পর্যন্ত একবার নয়, দুইবার নয়, সাতবার রাসূলুল্লাহর জিয়ারত হয়েছে, জিয়ারত হয়েছে।
এমনি এমনি হয় না ভাই, যে মানুষগুলো আমার সাথে চলে আমি তো দেখি কতটা কষ্ট করে চলে, হালাল হারাম বেছে বেছে তারা চলে, মানুষের ক্ষতি করে না।
এমনি এমনি হয় না ভাই, যে মানুষগুলো আমার সাথে চলে আমি তো দেখি কতটা কষ্ট করে চলে, হালাল হারাম বেছে বেছে তারা চলে, মানুষের ক্ষতি করে না।
পানের ভাইয়েরা, রাসূলুল্লাহরে দেখতে হলে পানের ভাইয়েরা সব খারাপ কাজগুলো ছেড়ে দিতে হবে, আল্লাহর দরবারে কাঁদতে হবে, রাসূলুল্লাহর প্রতি মহব্বত রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে, কলিজা ভরা রাসূলুল্লাহর প্রতি ভালোবাসা রাখতে হবে।
পানের ভাইয়েরা, রাসূলুল্লাহরে দেখতে হলে পানের ভাইয়েরা সব খারাপ কাজগুলো ছেড়ে দিতে হবে, আল্লাহর দরবারে কাঁদতে হবে, রাসূলুল্লাহর প্রতি মহব্বত রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে, কলিজা ভরা রাসূলুল্লাহর প্রতি ভালোবাসা রাখতে হবে।
এরপরে রাসূলুল্লাহর মায়া হলে, দয়া হলে রাসূলুল্লাহর জিয়ারত হবে।
এরপরে রাসূলুল্লাহর মায়া হলে, দয়া হলে রাসূলুল্লাহর জিয়ারত হবে।
আর নবী বলেছেন, পৃথিবীর জমিনে শয়তানকে আমার আল্লাহ পাক এত পাওয়ার দিয়েছে, শয়তান প্রতিটি মানুষের সুরত ধারণ করতে পারে, পীর মুর্শিদের সুরত ধারণ করতে পারে, কিন্তু শয়তান আমি রাসূলুল্লাহর সুরত ধারণ করতে পারে না।
আর নবী বলেছেন, পৃথিবীর জমিনে শয়তানকে আমার আল্লাহ পাক এত পাওয়ার দিয়েছে, শয়তান প্রতিটি মানুষের সুরত ধারণ করতে পারে, পীর মুর্শিদের সুরত ধারণ করতে পারে, কিন্তু শয়তান আমি রাসূলুল্লাহর সুরত ধারণ করতে পারে না।
যে ব্যক্তি স্বয়ং আমি রাসূলুল্লাহরে দেখলো, এতে কোনো সন্দেহ নাই, সে যেন স্বয়ং আমি রাসূলুল্লাহরে দেখলো।
যে ব্যক্তি স্বয়ং আমি রাসূলুল্লাহরে দেখলো, এতে কোনো সন্দেহ নাই, সে যেন স্বয়ং আমি রাসূলুল্লাহরে দেখলো।
আর যে ব্যক্তি আমি রাসূলুল্লাহরে একটি বার দেখবে, সাত জাহান্নামের আগুন ওই মানুষটার জন্য আল্লাহ পাক হারাম করে দিবে।
আর যে ব্যক্তি আমি রাসূলুল্লাহরে একটিবার দেখবে, সাত জাহান্নামের আগুন ওই মানুষটার জন্য আল্লাহ পাক হারাম করে দিবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর দেখতে মন চায়, চায়।
নবীর দেখতে মন চায়, দেখতে মন চায়, কসম ভাই, যদি একটিবার দেখেন, একটিবার দেখেন, কলিজাটা জুড়িয়ে যাবে, কলিজাটা জুড়িয়ে যাবে রে ভাই।
কসম ওই প্রভুর ভাই, যদি একটি বার দেখেন কলিজাটা জুড়িয়ে যাবে, কলিজাটা জুড়িয়ে যাবে রে ভাই। বলা যাবে না সমস্যা।
বলা যাবে না সমস্যা।
আমার মাদ্রাসার যিনি সভাপতি এমনি এমনি নিয়ে অলি হয়েছে, এই কিছু জিজ্ঞেস করলে চোখ বন্ধ করে করে অমুকের এটা হয়েছে, অমুকে তো খাইয়ে লাইছে এটা, অমুকে এটা লই গেছে, অমুকে বলে এই বলে, এমনি এমনি বলে না।
আমার মাদ্রাসার যিনি সভাপতি এমনি এমনি এই কিছু জিজ্ঞেস করলে চোখ কিছু জিজ্ঞেস করলে অমুকের এটা হইছে, অমুকে তো খাইয়ে লাইছে এটা, অমুকে এটা লই গেছে, অমুকে এটা বলে এই বলে, এমনি এমনি বলে না।
এ শশিনার পীর কত বড় মাপের একজন পীর।
শশিনার পীর, শশিনার পীর কত বড় মাপের একজন পীর।
দেখেন রসুলুল্লাহ পৃথিবীর জমিনে কেমন পর্যন্ত কি হবে না হবে আল্লাহ পাক দেখার পাওয়ার দিয়েছে।
দেখেন রাসূলুল্লাহ পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত কি হবে না হবে আল্লাহ পাক দেখার পাওয়ার দিয়েছে।
সারসিনের পীর সাহেব কেবলা আমার ঘরের মধ্যে এ জানি না কোন উসিলায় দুইবার ছিল।
সারসিনার পীর সাহেব কেবলা আমার ঘরের মধ্যে এ জানি না কোন উসিলায় দুইবার ছিল।
যেহেতু আমরা হিতাকাঙ্ক্ষী লোক, হুজুরের কাছের মানুষ, একদিন হুজুর কেবলারে জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি পৃথিবীটারে কেমন দেখেন?
যেহেতু আমরা হিতাকাঙ্ক্ষী কাছের মানুষ, হুজুর কেবলারে জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি পৃথিবীটারে কেমন দেখেন?
তখন তিনি বলতেছে, হাতের বুড়ি আঙ্গুল দেখো, এ নোকের মধ্যে যেমনই নোকটারে দেখো, এ পৃথিবীটারে আল্লাহ পাক আমার এমনি দেখায়।
তখন তিনি বলতেছে, হাতের বুড়ি আঙ্গুল দেখো, এই নখের মধ্যে যেমনই নখটারে দেখো, এই পৃথিবীটারে আল্লাহ পাক আমার এমনি দেখে, আল্লাহ পাক আমার এমনি দেখে।
তো শশীনের পীর যদি এমনি দেখে ভাই, আমার নবী কেমনে দেখে?
তো শশীনের পীর যদি এমনি দেখে ভাই, আমার নবী কেমনে দেখে? আমার নবী কেমনে দেখে?
আর তারা কি বলে কি বলে নবীর তার সাথে তুলনা দেয়।
তারা কি বলে কি বলে কি বলে কি বলে নবীর তার সাথে তুলনা দেয়।
আহ, দুঃখের ব্যাপার ভাইরা, কসম ওই প্রভুর, যারা হারাম নাজায়েজ বেদাত ফতুয়া দিয়ে দেখেন, আপনি তার সাথে মিশে দেখেন, কসম আল্লাহর, একবার ভালো করে তার অন্তর থেকে খবরটা নিয়ে দেখেন, আজও পর্যন্ত তার রাসূলুল্লাহ জিয়ারত হয় নাই।
ব্যাপার ভাইরা, কসম ওই প্রভু, যারা হারাম না যায় বেদাত ফতোয়া দিয়ে দেখেন, আপনি তার সাথে মিশে দেখেন, কসম মিশে দেখেন, একবার ভালো করে তার অন্তর থেকে খবরটা নিয়ে দেখেন, আজও পর্যন্ত তার রাসূলুল্লাহ জিয়ারত হয় না।
এই জন্য তার মুখ দিয়ে নোংরা কথা বের হয়, ঠিক কি না?
এই জন্য তার মুখ দিয়ে নোংরা কথা বের হয়, ঠিক কি না? বের হয়, ঠিক কি না?
রসুলকে দেখতে হলে ভালোবাসতে হবে।
রাসূলকে দেখতে হলে ভালোবাসতে হবে।
এই যে এখানে আসছি, সাইফুদ্দিন হুজুর যখন ফোন দিছে আর দেরি করেনি, বলছে তিনটা বাজে থাকতে হবে হাজীগঞ্জ, তিনটা বাজে চলে এসে।
এই যে এখানে আসছি, এই যে এখানে হুজুর যখন ফোন দিছে আর দেরি করে তিনটা বাজে থাকতে হবে, তিনটা বাজে।
তার সাথে ভালোবাসা থাকার কারণে তো আসছি, নয়তো বা কি আসতাম?
তার সাথে ভালোবাসা থাকার কারণে নয়তো বা কি আসতাম, নয়তো বা কি আসতাম।
এই পানের ভাইরা, ভালো করে খেয়াল করো,
ভালো করে খেয়াল করো,
আমার জানা শর্তে এই মজলিসের মধ্যে কয়েকজন রয়েছে যারা রাসূলুল্লাহ জিয়ারত হয়েছে।
আমার জানা শর্তে এই মজলিসের মধ্যে কয়েকজন রয়েছে যারা রাসূলুল্লাহ জিয়ারত হয়েছে, হয়তো বা আপনি চিনেন না, আপনার পাওয়ার নাই চিনার মতো।
হয়তো বা আপনি চিনেন না, আপনার পাওয়ার নাই চিনার মতো। আল্লাহ পাক যেই তো ওলিদের সাথে থাকি সেই তো আল্লাহ পাক অল্প একটু দিছে দেখার মতো, চিনার মতো।
আল্লাহ পাক যেই তো ওলিদের সাথে থাকে সেই তো আল্লাহ পাক অল্প একটু দিছে দেখার মতো, চিনার মতো।
আপনার ভাইরা, কসম আল্লাহর, যদি তাহাজ্জুদ নামাজ ঠিক করে পড়েন, আওয়াবি নামাজ পড়েন, ইশরাকের নামাজ পড়েন, জিকির করেন, দুরূদ সালাম পাঠ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল হারাম বেছে বেছে চলেন, দেখবেন পানের ভাইরা আপনি এই জিনিসগুলো অটোমেটিকলি বুঝতে পারবেন।
আয়ার ভাইরা, কসম আল্লাহর, যদি তাহাজ্জুদ নামাজ ঠিক করে পড়েন, আওয়াবি নামাজ পড়েন, ইশরাকের নামাজ পড়েন, জিকির করেন, দুরূদ সালাম পাঠ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল হারাম বেছে বেছে চলেন, দেখবেন পানের ভাইরা আপনি এই জিনিসগুলো অটোমেটিকলি বুঝতে পারবেন।
আপনার জিনিসটা কোন জায়গার মধ্যে সমস্যা, একটা বিপদে পড়েছেন, এটা কিভাবে আপনি এখান থেকে উদ্ধার হবেন।
আপনার জিনিসটা কোন জায়গার মধ্যে সমস্যা, একটা বিপদে পড়েছেন, এটা কিভাবে আপনি এখান থেকে উদ্ধার হবেন।
আপনি হয়তোবা নামাজের বিছনার মধ্যে গেলে, সেজদার মধ্যে গেলে আল্লাহ পাক আপনার মাথায় ওই বুদ্ধিটা দিয়ে দিবে।
আপনি হয়তো নামাজের বিছানার মধ্যে গেলে, সিজদার মধ্যে গেলে আল্লাহ পাক আপনার মাথায় বুদ্ধিটা দিয়ে দিবে।
নয়তোবা আপনি যখন রাত্রিবেলা ঘুমাইবেন, ঘুমের ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে আপনাকে দেখাইয়া দিবেন।
নয়তোবা আপনি যখন রাত্রিবেলা ঘুমাইবেন, ঘুমের ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে
এটার নাম বলা হয় মারেফত।
এটার নাম বলা হয় মারেফত।
বুখারী শরীফের মধ্যে যে হাদিসটা রয়েছে, রাসূলুল্লাহ বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।
বুখারী শরীফের মধ্যে যে হাদিসটা রয়েছে, রাসূলুল্লাহ বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।
যে ব্যক্তি আল্লাহর নেককার বান্দা ওলিদের সাথে দুশমনি করে, স্বয়ং আল্লাহ পাক নেককারের পক্ষ হয়ে ওই বদকারের সাথে জিহাদের ডাক দেয়।
যে ব্যক্তি আল্লাহর নেককার বান্দা ওলিদের সাথে দুশমনি করে, স্বয়ং আল্লাহ পাক নেককারের পক্ষ হয়ে ওই বদকারের সাথে জিহাদের ডাক দেয়।
শুধু কেবল তাই না, রাসূলুল্লাহ বলেন, মা ইয়াজালুল আবদ ইয়াতাকাররাবু ইলা বিন নাওফিল।
শুধু কেবল তাই না, রাসূলুল্লাহ বলেন, মা ইয়াজালুল আবদ ইয়াতাকাররাবু ইলা বিন-নাফিল।
মানুষগুলো বান্দা থেকে আল্লাহর বন্ধুতে পরিণত হয় কিভাবে?
মানুষগুলো বান্দা থেকে আল্লাহর বন্ধুতে পরিণত হয় কিভাবে?
মানুষগুলো আল্লাহর বান্দা থেকে ওলিতে পরিণত হয় কিভাবে?
মানুষগুলো আল্লাহর বান্দা থেকে ওলিতে পরিণত হয় কিভাবে?
রাসূলুল্লাহ বলে, মা ইয়াজালুল আবদ ইয়াতাকাররাবু ইলা বিন নাওফিল।
রাসূলুল্লাহ বলে, মা ইয়াজালুল আবদ ইয়াতাকাররাবু ইলা বিন-নাফিল।
ফরজ ইবাদতের সাথে সাথে যখন মানুষ তাহাজ্জুদ পড়বে, আওয়াবি নামাজ পড়বে, ইশরাক পড়বে, জিকির করবে, দুরূদ সালাম পাঠ করবে, মানুষ যখন দান সদকা করবে, তখন ওই মানুষগুলো আল্লাহ পাকের বান্দা থাকে না, ওই মানুষগুলো তখন আল্লাহ পাকের বন্ধুতে পরিণত হয়ে যায়, ওলিতে পরিণত হয়।
ফরজ ইবাদতের সাথে সাথে যখন মানুষ তাহাজ্জুদ পড়বে, আওয়াবি নামাজ পড়বে, ইশরাক করবে, জিকির করবে, দুরূদ সালাম পাঠ করবে, মানুষ যখন দান সদকা করবে, তখন ওই মানুষগুলো আল্লাহ পাকের বান্দা থাকে না, ওই মানুষগুলো তখন আল্লাহ পাকের বন্ধুতে পরিণত হয়ে যায়, ওলিতে পরিণত হয়।
জোরে বলুন সুবহানাল্লাহ। ওলি হতে মন চায়?
হতে মন চায়?
সারসিনা গেছেন?
সারসিনা গেছেন?
কারা কারা গেছেন? দুইটা হাঁটু দুইটা
সারসিনা গেছেন? কারা কারা গেছেন? দুইটা কারা কারা গেছেন? দুইটা এবছর গেছেন?
এবছর গেছেন? এবছর যান নাই?
এবছর যান নাই? এবছর যান নাই?
ও ভাই, কেমনে বুঝাই?
ও ভাই, কেমনে বুঝায়?
আমল করেন, কসম জিন্দিগি তো আপনার মন চাইবে না একটা মাহফিল ছেড়ে দিতে।
আমল করেন, কসম জিন্দেগি আপনার মন চাইবে না একটা মাহফিল চাইবে না একটা মাহফিল।
যদি এই পর্যায়ে যদি আমল করতে পারেন, তাহাজ্জুদ পড়তে পারেন, আওয়াবি ইশরাক রীতিমতো এপারে হয়।
যদি এই পর্যায়ে যদি আমল করতে পারেন, তাহাজ্জুদ করতে পারেন, আওয়াবি ইরশাদ রীতিমতো।